গুরুতর অসুস্থ অবস্থায় তামিম ইকবালকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর চাচা আকরাম খানের কাছে খবর গিয়েছিল তামিম আর বেঁচে নেই, যা শুনে থমকে গিয়েছিলেন তিনি। অবশ্য এর ঘণ্টা দেড়েক পরই স্বস্তির খবর পৌঁছায় তার কাছে। সম্প্রতি ভাতিজা তামিমের সংকটাপন্ন সময়ের অবস্থা নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক আকরাম। সেই সময়কার পরিস্থিতি নিয়ে কথা বলার পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ভাতিজার জন্য দোয়া করা শুভাকাঙ্ক্ষীদের। তিনি জানিয়েছেন, এখন স্বাভাবিক অবস্থায় ফিরলেও আরও পরীক্ষা নিরীক্ষার জন্য তামিমকে নেওয়া হবে বিদেশে।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matches eventually.
সে পরিস্থিতির বর্ণনায় আকরাম বলেন, যখন আমি খবরটা পেয়েছি, the news was very bad. আমাকে বলা হলো তামিম আর বেঁচে নেই। এটা কল্পনা করতে পারিনি, কোনোদিন ভাবিওনি এ ধরনের খবর শুনব, এত অল্প বয়সী ছেলের মতো। এরপর ঘণ্টা দেড়েক বাড়িতেই ছিলাম, খুব আপসেট ছিলাম। ঘণ্টা দেড়েক পর ডাক্তাররা কল করলেন কনফারেন্সে, বললেন রিং লাগানোর জন্য নিয়ে যাচ্ছে। তখন একটু স্বাভাবিক হয়েছে, যেহেতু রিং লাগাতে যাচ্ছে তার মানে বেঁচে থাকার সম্ভাবনা আছে। তিনি বলেন, স্পোর্টসের সাথে থাকা লোক যে অসুস্থ হওয়ার আগের 10 দিনে 2টা সেঞ্চুরিও করেছে কল্পনা করা যায় না। আমার সাথে সবাই খুব আপসেট হয়েছেন। তিনি বলেন, তামিম যে জায়গা থেকে ফিরে এসেছে, আপনাদের দোয়া ছাড়া এটা সম্ভব হতো না। প্রচুর কল মেসেজ পাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কাল ডাক্তারের সাথেও কথা হয়েছে। এ ধরনের রোগী ফিরে আসার সম্ভাবনা খুব কম থাকে। আল্লাহর রহমতে ও ফিরে এসেছে। VOD Bangla news desk.